গ্রেফতার হলেন দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুন। তো আল্লু অর্জুনকে কি কারণে গ্রেফতার করা হয়েছে, কি কারণে ভারত পুলিশ তাকে গ্রেফতার করেছে, বিস্তারিত জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। তবে আল্লু অর্জুনকে গ্রেফতার করার যে বিষয়টি, সেটি অনেকের কাছে ফেক মনে হতে পারে কিংবা প্রচারণার একটি কারণ মনে হতে পারে, কিন্তু না, সত্যি এবার দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতার করেছেন দক্ষিণী পুলিশ। তবে কি কারণে দক্ষিণী পুলিশ আল্লু অর্জুনের মতন একজন সুপারস্টারকে গ্রেফতার করেছে, বিস্তারিত জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। পুষ্পা দুই খ্যাত দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে পুষ্পা দুই the rule সিনেমার প্রিমিয়ার সময় পদদলিত হয়ে এক নারী মারা গেছেন। এছাড়া সেদিন গুরুতর আহত হয় ওই নারীর নয় বছর বয়সী ছেলে। এ ঘটনায় হায়দ্রাবাদ পুলিশ একচল্লিশ বছর বয়সী আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। এছাড়া সেই ঘটনায় আল্লু অর্জুনের নিরাপত্তার দল ও সন্ধ্যা থিয়েটার ম্যানেজমেন্টের বিরুদ্ধেও মামলা হয়। ওই পদদলনের ঘটনায় সংযোগ থাকার অভিযোগে শুক্রবার আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে বলে প্রতিবেদনটি নিশ্চিত করেছেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, হায়দ্রাবাদের চিক্কাদলপাল্লির পুলিশ স্টেশন থেকে একদল পুলিশ শুক্রবার আল্লু অর্জুনের বাসভবনে যায় এবং তাকে গ্রেফতার করে হেফাজতে নিয়েছেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, আল্লু অর্জুনকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তাকে জেরা করা হবে। তো যাই হোক, সুপারস্টার আল্লু অর্জুন অর্থাৎ দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুন শুধুই ভারতের একজন সুপারস্টার না, ভারতের কাছে জনপ্রিয় না, সারা বিশ্বের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। তো pushpa two সিনেমার এই প্রিমিয়ার শোতে পদদলিতে একজন নারীর মৃত্যু এবং নয় বছরের শিশুর যে আহত হওয়ার বিষয়টিকে কেন্দ্র করে ভারতীয় পুলিশ তাকে গ্রেফতার করেছেন এবং আসলে একটি প্রিমিয়ার শোতে সেখানে এত পরিমাণ মানুষ উপস্থিত হয়েছিল, যার ফলশ্রুতিতে একটি দুর্ঘটনা ঘটেছে। এটির জন্য কি আসলে আল্লু অর্জুন দায়ী কিনা, আপনাদের কি মনে হয়? এবং ভারতীয় পুলিশ আল্লু অর্জুনকে যে কারণ দেখিয়ে অর্থাৎ পদদল-, পদদলিতে যে মৃত্যুর কারণ দেখিয়ে তাকে গ্রেফতার করেছেন এবং পুলিশি হেফাজতে নিয়েছেন এবং জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছেন, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।